আইটিআইতে দেশ সেরা বাবলু, গর্বে ভাসছে মুর্শিদাবাদ। দৃষ্টিহীনতা তার পথ আটকে রাখতে পারেনি। অদম্য ইচ্ছা শক্তি ও মেধায় দেশের আইটিআই পরীক্ষায় প্রথম স্থান অর্জন করে ইতিহাস গড়েছেন মুর্শিদাবাদ জেলার জীবন্তীর Bablu Haldar. Narendrapur Ramakrishna Mission blind boys একাডেমির ছাত্র বাবলু মেটাল কাটিং অ্যাটেন্ডেন্ট বিভাগে ছশোর মধ্যে চারশো তিয়াত্তর নম্বর পেয়ে জাতীয় স্তরে শীর্ষে ওঠেন। চৌঠা অক্টোবর নয়াদিল্লির বিজ্ঞান ভবনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার এবং শংসাপত্র গ্রহণ করেন তিনি। তার এই সাফল্য আজ সমগ্র মুর্শিদাবাদের গর্ব আর দেশের লক্ষ যুবকের কাছে এক অনুপ্রেরণা।
এর আমি আইটিআই থেকে প্রথম হয়েছি। আইটিআই আমার ট্রেড ছিল এমসিএ, অর্থাৎ মেটাল কাটিং অ্যাটেন্ডেন্ট। আমি Narendrapur Ramakrishna Mission blind boys ওখান থেকে আইটিআই করেছি এবারে। তো অল ইন্ডিয়া টপারে আমার নাম ছিল সেখানে। আমরা গত চার তারিখ অক্টোবর মাসে নরেন্দ্র মোদীজি আমাদের হাতে অ্যাওয়ার্ড তুলে দিয়েছেন সার্টিফিকেট সহ। তো ওটা দিল্লির বিজ্ঞান ভবনে হয়েছে আমাদের অনুষ্ঠানটা, ওখানে আমাদের দিয়েছে।
কোথায় দিল সার্টিফিকেট? আচ্ছা, ওই আইটিআই কোন বিভাগে পড়তে?
আইটিআই আমি তো এমসিএ ট্রেড আমাদের, হ্যাঁ হ্যাঁ
এমসি, মেকানিক্যাল যে ডিপার্টমেন্টে ছিল। এ কবে রেজাল্টটা বেরোয়েছে এবং কিভাবে বুঝতে পারলে?
ইঞ্জিনিয়ারিং ট্রেড। আমাদের রেজাল্ট বের হয়েছিল সেপ্টেম্বরের চার তারিখ। তারপরে আমাদের সেপ্টেম্বরের লাস্টের দিকে আমাদের খবর দেওয়া হলো, দিল্লি থেকে আমাদের বলা হয়েছিল যে সিলেক্ট হয়েছে তোমরা এই টপার লিস্টে। তারপরে ডাকা হয় চার তারিখ অক্টোবর মাসে।
যখন শুনলে প্রথম হয়েছে, কেমন লাগছে?
হুম হ্যাঁ, খুবই ভালো লাগছিল। তার সব থেকে বড় বিষয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত থেকে নিতে পারবো সার্টিফিকেট, এটা সব থেকে ভালো লাগার জায়গা।
আচ্ছা, এই এই তোমার ওই এই এই যে গ্রামীণ এ মানে পড়াশোনা তোমার এই এই কোথা থেকে?
আমি ছোটবেলা থেকে পড়াশোনা Narendrapur Ramakrishna Mission blind boys থেকেই করেছি, একদম ছোট থেকেই।
হুম।
ওখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বাইরে গ্র্যাজুয়েশন আমি এটা অন্যান্য ইউনিভার্সিটি থেকে করেছি। এবং দু হাজার তেইশ সালে আবার আইটিআই ভর্তি হয়েছিলাম, এই পঁচিশে আমার কমপ্লিট হলো।
হুম। আচ্ছা, এই যে প্রথম হয়েছে, টপার হয়েছে এবং আহ, কতটা আহ, এই দৃষ্টিশক্তি না থাকাকালীন এই যে সমস্যা কতটা ভোগ করতে হয়, কত সমস্যার মধ্যে পড়তে হয়?
সমস্যা তো একটা থাকে, কিন্তু তবুও আমরা সমস্যাকে করে পেরিয়ে করতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। আর আমাদের শিক্ষকরা সবসময় আমাদের হেল্প করেছে। আমাদের দু তিনজন শিক্ষক তো সব থেকে আমাদের সবসময় হেল্প করে গেছেন। তারা না, তাদের সাহায্য ছাড়া আমরা এত দূরে করতে পারতাম না।
আইটিআই টপার হওয়ার পরে আহ, কি স্বপ্ন দেখছো? চাকরি বা অন্য কি, ভবিষ্যতে কি স্বপ্ন দেখছো?
হ্যাঁ, এখন ভবিষ্যতে এখন রেলের জবের জন্য প্রস্তুতি নিচ্ছি, ইচ্ছে আছে ভবিষ্যতে রেলের জব যদি পাই তাহলে খুবই ভালো হবে।
আর সরকারের কাছে, রাজ্য সরকারের কাছে কি দাবি রাখছো বা অন্য?
রাজ্য সরকারের থেকে যদি কিছু চাকরি বাকরি পাই, সেন্ট্রালে না পেলেও তা তাতেও ভালো হয়, তাতেও আমি চালাতে পারি নিজের।
মানে কোনো একটা জব দরকার আছে সেটা।
হ্যাঁ, কোনো একটা জব দরকার এখন আমার।
কি নাম?
আমার নাম বাবলু হালদার।
তোমার ঠিকানা যদি বলো, গ্রাম, পোস্ট অফিস।
আমার গ্রাম হচ্ছে উগরা ভাটপাড়া, পোস্ট জীবন্তী, থানা কান্দিয়ার, জেলা মুর্শিদাবাদ।
যে আমার পরিশ্রম যা হলো, ছেলে যা করলো সেটাই করলো। আমি আর কি বলবো, ছেলে এখন উত্তরোত্তর, আমি যথেষ্ট খুশি।
ছেলে যে আপনার দারুণ রেজাল্ট হয়েছে, কতটা খুশি আপনি, কতটা আনন্দ হয়েছে?
হ্যাঁ, আনন্দ হয়েছে আমার। ছেলে রেজাল্টটা আরও ভালো করবে ভবিষ্যতে যদি কোনো একটা দেয়। তবে এখন দরিদ্রের সংসার তো আমাদের, এখন
কি চাইছেন সরকার?
কোনো একটা ইনকামের রাস্তা দরকার ছিল, যদি সরকার সেই রাজ্য, হ্যাঁ চাকরি দিচ্ছে, সে রাজ্য সরকারি হোক কি কেন্দ্র সরকারি হোক, একটা জবের দরকার ছিল।
মানে চাকরি চাইছেন, জবের দরকার আছে, এমনি
হ্যাঁ, সংসার চালানোই অভাবের সংসার।
অভাবের সংসার।
হ্যাঁ
মানে কতটা আহ, মানে ওকে যে এই যে দীর্ঘদিন পড়াতেও মানে অ- অনেকটা আপনাদেরকে ই করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে।
হ্যাঁ, সে তো হ্যাঁ, সে পরিশ্রম করে।
আপনার নাম,
আমার নাম পিনাকপানি হালদার, ছেলের নাম বাবলু হালদার।
ছেলের নাম?